বিদেশি চক্র, দেশি চক্র মাইনরিটি নির্যাতনের একটা অলীক একটা কাহিনী প্রচার করে চলছে। আপনার মাইনরিটি চলে যাচ্ছে করে তিন চারশো লোককে তারা একখানে জড়ো করে। আমি খুব ভালো করে খোঁজ নিয়েছি প্রশাসনের কাছ থেকে, তারা পরিষ্কার বলছে it was a stage drama. আমি যে কথাটা বলার জন্য আজকে অত্যন্ত জরুরি ভিত্তিতে আপনাদেরকে এখানে ডাকলাম, আপনারা জানেন যে আমি গতকাল ঠাকুরগাঁতে আসার পরে প্রথমে আমি গড়েয়াতে গেছি, সেখানে একটা আমরা জনসভা করেছি। ওখান থেকে আমি ইসকনের যে প্রধান পুরোহিত এখানে মহারাজা, তার সঙ্গে আমি দেখা করেছি, কথা বলেছি। এরপর আমি গেছি আপনার রুইয়াতে, সেখানে একটা জনসভা করেছি। এবং এখানে আমরা আমাদের হিন্দু ফ্রন্ট যেটা আছে, আপনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট, তাদের নেতারা আমাদের সঙ্গে ছিলেন। ঠাকুরগাঁয়ে দুর্ভাগ্যজনকভাবে বিদেশি চক্র, দেশি চক্র যারা অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায় বাংলাদেশে, বাংলাদেশের এই বিপ্লবকে যারা নস্যাৎ করতে চায়, ছাত্র জনতার ত্যাগ, সেই ত্যাগকে ধূলিসাৎ করতে চায়, তাদের একটা চক্র আজকে অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশে একটা মাইনরিটি নির্যাতনের একটা অলীক একটা কাহিনী প্রচার করে চলছে। এখানে ঠাকুরগাঁয়ে প্রথম যা গোলযোগ হয়েছে পলিটিক্যাল গোলযোগ, পাঁচ তারিখ, it was political, not at all religious, not at all any communal. Political turmoil সবসময় পলিটিক্যাল জিনিস কিছু না কিছু হয়। তারপরে পাঁচ তারিখের পরে এখন পর্যন্ত এমন কোনো ইনসিডেন্ট হয়নি ইনসিডেন্টের জন্য এখানে আপনার সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এই ধরনের কথা বলা যাবে। যে সরকার অর্থাৎ পতিত যে আপনার শাসক গোষ্ঠী, তাদের লোকেরা পরিকল্পিতভাবে এখানে আমরা বিভিন্ন ঘটনার নাটক সাজিয়ে তারা এটাকে প্রচার করছে। যেমন আপনার কয়েকদিন আগে এখানে পানিরাঙ্গিতে আপনার মাইনরিটি চলে যাচ্ছে করে তিন চারশো লোককে তারা একখানে জড়ো করে। আমি খুব ভালো করে খোঁজ নিয়েছি প্রশাসনের কাছ থেকে, গোয়েন্দাদের কাছ থেকে, তারা পরিষ্কার বলছে it was a stage drama. কারণ ওই লোকগুলো সবাই খালি হাত, তাদের স্ত্রী পুত্র কন্যা কেউ নেই, কোনো ব্যাগ টাকার সাথে নেই, তারা গিয়ে বলছে আমরা চলে যাচ্ছি। এটা একটা নাটক করা, নাটক করে ওই পারে একটা ধারণা দেওয়া যে আমরা এখানে নির্যাতিত হচ্ছি, সুতরাং আমরা এখন এখানে এই দেশে থাকবো না। এই যে একটা ধোয়া তোলা হচ্ছে, এইটা সম্পূর্ণভাবে সাজানো কথিত একটা নাটক। এনিবডি যদি কাউকে দেখা যায়, যদি প্রমাণ করা যায় যে এখানে আমাদের দলের কোনো লোক জড়িত আছে, আমি আমাদের ডিসি সাহেবকে, এসপি সাহেবকে বলেছি যে আপনারা সব ব্যবস্থা নেবেন। আমার দলের পক্ষ থেকে আমরা নিশ্চিত করছি যে তাকে আমরা সাথে সাথে এখান থেকে বহিষ্কার করব। আমি আপনাদের মাধ্যমে আমাদের এখানকার সনাতন ধর্মের যারা মানুষ আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা গুজবে কান দেবেন না বা কারো দ্বারা যেটাকে আমরা বলি ইনফ্লুয়েন্সড হবেন না, প্রভাবিত হবেন না। এই আন্দোলনে তাদের এখানকার একটা সামগ্রিক একটা সবচেয়ে বড় একটা ভূমিকা রেখেছে ছাত্ররা এবং রাজনৈতিক নেতা এবং জনতা। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ঠাকুরগাঁয়ের সাংবাদিক মহলকে, যারা ঝুঁকি নিয়ে এই সংবাদগুলোকে প্রচার করেছেন এবং আপনারা সবসময়ই আমি দেখেছি যে আপনারা এখানে গণতন্ত্রের পক্ষে একটা সমর্থন দিয়েছেন।